বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের বাগানের বর্তমান চিত্র, আজকে উনিশ তারিখ। সম্মানিত ভিউয়ার্স, নিচের দিকে আসলে আপনারা দেখতে পারবেন আলহামদুলিল্লাহ সবই স্বর্ণ। যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের বাগানের বর্তমান ফলগুলো কিন্তু হারভেস্টের সময় চলে আসছে এবং আমাদের ফলগুলো কেমন হয়েছে আপনারা দেখেন। ভাইজান, পরিপূর্ণ লাল তো হয় না, পেছনের দিকে কাঁচা থাকে। কোথায় কাঁচা আমি তো দেখতে পাই না ভাইজান। সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের বাগানের বর্তমান চিত্র, আপনারা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, এইটা হচ্ছে আমাদের ড্রাগন ফ্রুট। এইটা পেছন পাশে কাঁচা থাকে, কোথায় কাঁচা ভাইজান? এটা তো পেছন পাশ। সম্মানিত ভিউয়ার্স, এই যে আমাদের ভিআইপি ড্রাগন ফ্রুটগুলো, এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, বেশি কথা বলবো না, আজকে বর্তমান চিত্রটা আপনাদের মাঝে তুলে ধরেছি। যেই দিকে তাকাচ্ছি শুধু ফল, বাগানের নিচে প্রচুর পরিমাণে আগাছা চলে আসছে। আমরা অতি তো এই আগাছাটাকে আমরা যদি আবহাওয়া ঠিক থাকে তাহলে নিড়ানি দিব, তাছাড়া দিব না। দেওয়ার পরে আমরা কিন্তু পরবর্তী পদক্ষেপগুলো নিব। কি পদক্ষেপ নিচ্ছে অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার্স, আমাদের ভিআইপি ড্রাগন ফ্রুটগুলো আপনারা দেখতে পাচ্ছেন পরিপূর্ণ লাল হয়ে গেছে। আপনারা যারা বলেছেন ভাই আপনি যে পরিমাণ ঔষধ দিয়েছেন এ কখনো পাকবে না, আপনি যে দেওয়া দিয়েছেন এগুলো মার্কেটে নিয়ে গেলে মার্কেট আউট হয়ে যাবে, তো আপনাদেরকে চ্যালেঞ্জ দিলাম, আপনারা যারা চাষি আছেন আপনারা এমন ফ্রুটগুলো শুধু তৈরি করেন, পরিপূর্ণ লাল তৈরি করেন, পাঁচশো গ্রাম ওজন বানান, এটা এটা হলেই হবে, এটা হলেই ড্রাগন ফ্রুট। ও কাটা ফুটে গেছে। সম্মানিত ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ একটি জায়গায় দুইটি ফল হলে ফল বড় হয় না। এ দুইটো গ্রাম কি, এ দুইটা কি সাতশো গ্রাম ওজন হবে না? সম্মানিত viewers, only for colour this video. সম্মানিত ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, আর যাই হোক ভিডিওটি বেশি আজকে আর লম্বা করতে চাচ্ছি না। আমাদের ফলের সাইজগুলো আপনাদেরকে দেখালাম। আলহামদুলিল্লাহ একটি জায়গায় দুইটি হলে ফল বড় হবে কিনা এবং লাল হবে কিনা আমাদের তা তো হয়েছে, যার হয়নি তারা চেষ্টা করেন আরও ভালো তৈরি করার। এই যে এটা পাঁচশো গ্রাম ওজন আছে, এটা কতটুকু গোল এবং যার বলে খোসা পুরো হয়, এখানে আমি তো কোনো খোসা পাচ্ছি না। যাই হোক, আজকে আর ভিডিওটি বেশি বড় করছি না। এটা হচ্ছে আমাদের বাগানের বর্তমান অবস্থা। তো অবশ্যই আমাদের বাগানের বর্তমান অবস্থা কেমন, বাগানটা কিন্তু কিছুদিন আগে ডুবেছিল, পানির নিচে ছিল, তো অবশ্যই কিন্তু আপনারা জানানোর চেষ্টা করবেন, ঠিক আছে? তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, আরও একটি কথা আপনাদের মাঝে বলতে হচ্ছে, সেটা হচ্ছে এই যে ফল আরও একবার দেখাই দিই যে পরিপূর্ণ লাল আসলে হয় কি না। এই যে এটা কিন্তু পেছন পাশ দেখেন পরিপূর্ণ কিন্তু লাল হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, পরবর্তী ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, আপনার মতামত কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী ভিডিও যাতে মিস না হয় বেল আইকনটি অন নোটিফিকেশন করে রাখবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।